আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। জানেন কি, এই গোলাপটার একটা মজার নাম আছে, আমি জানতাম না। আমাকে এক টুকরো নীর আইডি থেকে আইরিন হিমি নামে এক আপু জানিয়েছেন এই গোলাপটার নাম আব্রাকাডাবরা। আমি নিজেও জেনে খুব মনে মনে হেসেছি, আমি তো জানতামই না এটার নাম। যাই হোক, আব্রাকাডাবরাই হোক কিংবা জাদুর বক্সই হোক, whatever it is, I love this rose. আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম নিচে। মেয়েকে স্কুলে ড্রপ করে আসার পথে এই দৃশ্য দেখে একটু থমকে দাঁড়ালাম। এই কালো বিড়ালটার বাচ্চা এই দুটো সাদা বিড়াল শীতের মধ্যে জুবুথুবু হয়ে একজন মায়ের পিঠের উপরে আরেকজন পাশে। জীবনের কঠিন বাস্তবতা আরও একবার চোখের সামনে এলো। নিশ্চয়ই আমার ইউনি এখন বিছানায় রোদের মধ্যে শুয়ে ঘুমাচ্ছে, আর এরা বেঁচে থাকার জন্য কত না কষ্ট করে যাচ্ছে। মাঝে মাঝে ওদেরকে আমি দুধ কিংবা একটু মাছ সিদ্ধ করে খেতে দিই। ভেতরেই একটা রুমে ওদের থাকার ব্যবস্থা হয়েছে, কিন্তু সবসময় তো আর রুমে থাকে না, মাঝে মাঝে বাইরেও আসে। আজ আর তেমন কোনো কাজ দেখাবো না, ডাইরেক্ট চলে যাচ্ছি আমার কিচেনটা ক্লিন করতে। এত বেশি দৌড়াদৌড়ি করতে হয় যে প্রপারলি কিচেনটা অনেক দিন ক্লিন করা হয় না, কেমন একটা তেল চিটচিটে ভাব চলে এসেছে। ক্লিন করতে গিয়ে প্রথমেই যেটা দেখলাম, এ মা, আমার তো তেলের জারে তেল নেই। তো তেলটাকেই আগে তুলে ফেলছি কিংবা রিফিল করছি। চেষ্টা করছি তেল যেন এদিক ওদিক না পড়ে, কিন্তু সেটা তো আর হবার নয়। সালমা কাজ করবে, এদিক সেদিক তেল যাবে না, হতেই পারে না। আসলে যখনই রান্না করি কিংবা রান্নাঘরে কোনো কাজ করি, চারপাশে সারাক্ষণই আমি পরিষ্কার করতে থাকি, কিন্তু রান্না করবার পর একটা তেল চিটচিটে ভাব যে বিভিন্ন জায়গায় থাকে, সেই জিনিসটা ডিপ ক্লিন করা খুব প্রয়োজন। তো আমি চেষ্টা করি সপ্তাহে একদিন করে এই কাজটা করতে। তবে এবার বেশ খানিকটা গ্যাপ হয়ে গেছে, মোটামুটি 15 দিনের মতন হয়ে গেছে আমি এই ডিপ ক্লিনগুলো করতে পারিনি। আজ যখন ক্লিনিংয়ের কাজগুলো নিয়ে বসেছি, আজ কিন্তু একটুও ভুল করিনি। সেই ম্যাজিক যে মিক্সচারটা আছে সেটা করে নিয়েছি। উষ্ণ গরম পানি আর ভিম লিকুইড এবং ভিনেগার সব কিছু দিয়ে একটা ম্যাজিক মিক্সচার রেডি করে সেটা দিয়েই আমি কিচেনটা ডিপ ক্লিন করছি। এই যে বিভিন্ন বয়াম, এগুলোর মুখ, এগুলো ধরতে গেলে একটা চিটচিটে ভাব হয়, সেগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে সেই ম্যাজিক মিক্সচারটা দেখে। আমি বলি না আমি ইউটিউব থেকে অনেক কিছু শিখি, এটাও কিন্তু আমি আপনাদের কাছ থেকে শিখেছি, শিশিরের কাছ থেকে এই জিনিসটা শিখেছি। এছাড়াও অন্য অনেক আপুদেরকে দেখেছি এইভাবে তাদের কিচেন পরিষ্কার করতে।
এখন ভয়েস দিতে বসে কাজের স্পিড দেখে নিজের উপর নিজেরই খুব হাসি পাচ্ছিল যে এখন কত স্পিডে সব কাজ শেষ করে ফেলছি, চোখের নিমিষে সব কাজ শেষ হয়ে যাচ্ছে। অথচ যখন কাজটা করছিলাম একদম কোনোভাবেই এগোতে পারছিলাম না, বারবার মনে হচ্ছিল এই কাজটা বাকি, ওই কাজটা করা দরকার। চলে এলাম চুলাটাকে একটু ক্লিন করতে। যথারীতি চা খাবার সময় খানিকটা দুধ আর চিনির মিশ্রণ পড়ে গিয়েছে, সেটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। আর এই যে পাতিলটার মধ্যে দেখছেন সাদা কিছু, এটা কিন্তু দুধ না, এটা হচ্ছে সেই ম্যাজিক মিক্সচার। হ্যাঁ, চুলার উপরে আছে আর আমি পাশে চুলা পরিষ্কার করছি, অনেকেই হয়তো ভুল ভাববেন, সেজন্য আগেই ক্লিয়ার করে দিচ্ছি। জানেন, সারাটা দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় আছে, যে সময় এসে আমি ঘড়ির কাঁটার সাথে কোনোভাবেই তাল মেলাতে পারি না, সেটা বড় দিনের বেলা হোক কিংবা ছোট দিনের বেলা হোক কিংবা যাই হোক না কেন। আর সেই সময়টা কোন সময়টা জানেন? দুপুর 1টা থেকে 2টা। এই একটা ঘন্টা আমার কাছে চোখের নিমিষে শেষ হয়ে যায়। এই টাইমটার মধ্যে আমি আমার কিচেনের সব কাজ শেষ করে ক্লিনিং করি কিংবা কিচেনের কাজগুলোকে ক্লোজ করে আনার চেষ্টা করি। সেই একই সাথে গোসল, সেই সাথে নামাজ, সেই সাথে মেয়েকে আনতে যেতে হবে, মানে আমি যেন কোনোভাবেই তাল মেলাতে পারি না এই একটা ঘন্টার। বিশ্বাস করেন, আমার সারাক্ষণ মনে হয় এই বুঝি লাফিয়ে লাফিয়ে শেষ হয়ে গেল। আজকে আরেকটা চাপা টেনশন কাজ করছে, সেটা হচ্ছে যে আমাকে এই জিনিসগুলো সব পরিষ্কার করে রান্না করতে হবে। আমি সকালে চলে গিয়েছিলাম, এক মেয়েকে স্কুলে দিয়েছি, আরেক মেয়েকে কোচিংয়ে ড্রপ করেছি। কোচিংয়ে 1.5 ঘন্টা বসে থেকে তার কোচিং শেষ করে বাসায় ফিরেছি। এখন কাজ শুরু করেছি কিচেন পরিষ্কার করবার। মানে একটা কাউন্টিং মাথার মধ্যে চলছিল কত তাড়াতাড়ি আমি এগুলো শেষ করব, রান্না করব এবং আবার আমার ছোটো মেয়েকে স্কুল থেকে তুলে আনব। আসলে যারা ওয়ার্কিং লেডি, বাইরে 9টা 5টা চাকরি করছেন, তাদের কাজের প্যাটার্নটা একরকম। আবার আমরা যারা গৃহিণী, বাচ্চাদেরকে মানুষ করছি, নিয়ে ছোটাছুটি করছি, কোচিং, স্কুল এগুলো সামলাচ্ছি, আমাদের কাজটাও একটু ভিন্ন। আমরা নিজেদেরকে মনে করি যে কিছু করি না, মানে কোনো চাকরি না করা কিংবা কোনো বিজনেস না করা কিংবা কোনো কাজ না করাকে আমরা বলি যে আমরা কোনো কাজ করি না, আমরা গৃহিণী, হাউস ওয়াইফ। কিন্তু বিশ্বাস করুন, এই হাউস ওয়াইফরাই যেভাবে হাউসটাকে মেনটেন করছে, সেটা কিন্তু হাউস হাজব্যান্ডরা করতে পারবে না। কথাটা শুনতে খানিকটা বেখাপ্পা শোনালেও এটা চরম সত্যি। এভাবে কোনো হাউস হাজব্যান্ডের পক্ষে ঘরে বাইরে ছুটোছুটি করে কিচেন ডিপ ক্লিন করা সম্ভব না। তারা কখনো এটা করবেও না। এটা মেয়েরাই করে, মেয়েরাই পারে।
আপনাদের সাথে গল্প করতে করতে ওই পাশটা কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাশটা চলে এলাম, এদিকটা পরিষ্কার করছি। অনেক দিন ধরে করা হয়নি বলে যে জিনিসটাতেই হাত দিচ্ছি সেই জিনিসটাই কেমন একটা আঠা আঠা ভাব চলে এসেছে। যেমন ধরেন এই মশলার কৌটার ঢাকনিটা একটা আঠা ভাব, তারপরে এখানে যে আমার অর্গানাইজারে সব ছোটো ছোটো বক্সগুলো রাখা আছে এগুলো যেন কেমন তেল চিটচিটে হয়ে গেছে উপরের ঢাকনিগুলো। তো তাড়াতাড়ি করে চেষ্টা করছি এগুলোকেও একটু করে পরিষ্কার করে নিতে। এ ধরনের কাজ আসলে ফ্রাইডে স্যাটারডেতে করা উচিত, কিন্তু ফ্রাইডে স্যাটারডেতে বাজার গোছানো নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এই কাজগুলো করার আর সময় করে উঠতে পারিনি। তো এখন এসেছি আজকে এই কাজগুলো শেষ করতে। আমাদের মহিলাদের কিছু সমস্যা আছে, আমরা যখন একটা কাজ নিই তখন আশেপাশে থেকে আরও 100 রকমের কাজ উকিঝুঁকি মারতে থাকে। তারাও আমাদেরকে ইশারা ইঙ্গিতে বলতে থাকে, আয় আমাকেও উদ্ধার করে রেখে যা, আমাকেও পরিষ্কার করে রেখে যা, খালি এতটুকু করবি কেন? তো আমারও আজকে খানিকটা তাই হয়েছে, এদিকে কাজ করছি তো অন্যদিকের কথা মাথার মধ্যে ঘুরছে যে ওটাও পরিষ্কার করা দরকার, ওটাও পরিষ্কার করব। তো আজকে আসলে এত সাইড দেখা সম্ভব না, তাড়াতাড়ি করে আমি এগুলোকে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দেব। তারপরেও আমার কিন্তু কিচেন থেকে বের হতে হতে পাক্কা 2টো বেজে গিয়েছিল। আমি যদি কোনো দিন মেয়েকে আনতে 2 মিনিট দেরি করি কিংবা 5 মিনিট দেরি করি, সেদিন তো পুরো লঙ্কাকাণ্ড বেজে যায়, তুমি কেন এত দেরিতে আসলে, আমি কতক্ষণ থেকে তোমার জন্য ওয়েট করছি। অথচ কোনো কোনো দিন এমনও হয় যে আমি তার জন্য অপেক্ষা করছি, সে 20 মিনিট হলেও নিচে নামছে না, তো ওই সময় কোনো সমস্যা নেই, কিন্তু মা দেরিতে গেলে তার মাথা একদম গরম হয়ে যায়। এটা মনে হয় সবার বাচ্চা কাচ্চাই করে। আপনারা জানাবেন তো আপনাদের কি অবস্থা। কিচেনটাকে সুন্দর করে ক্লিন করে সোজা রান্নায় চলে এসেছি। এখানে কি রান্না করছি? একটু চিকেন রান্না করছি, অন্যদিকে কিন্তু ভাত তুলে দিয়েছি, কারণ সময়ের সাথে পাল্লা দিয়ে রান্নাটা শেষ করে আমাকে দৌড় দিয়ে বের হয়ে যেতে হবে আমার ম্যাডামকে আনতে। তো এখানে এখন ট্রাইপডের মধ্যে আর ফোন রাখা সম্ভব হচ্ছে না, ধীর স্থিরভাবে কোনো কাজ করাও সম্ভব হচ্ছে না, তাই ফোনটাকে হাতেই তুলে নিয়েছি। আর চিকেনের রেসিপি শেয়ার করবার মতন কিছু নেই, আমার আপুরা আমার থেকে অনেক বেশি ভালো জানেন, তো আমি তার বদলে বক বক করে যাই, আপনারা দেখতে থাকুন। বর্তমানে আমার বাসায় চিকেনের যে জিনিস পার্টটা নিয়ে খুব বেশি কাড়াকাড়ি হয় সেটা হচ্ছে এই মুরগির পা। রান কিংবা থান নিয়ে কারো কোনো আগ্রহ নেই, কিন্তু মুরগির পা যদি ঠিকঠাক মতন প্লেটে না পৌঁছায় তাহলেই কিন্তু তাদের মাথাটা গরম হয়ে যায়। নতুন আলু দিয়ে মুরগিটা রান্না করে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, সেটারও এখন মাঠটা গালাতে হবে। আর আমার ইউনি আমার পায়ের কাছে ঘুরঘুর করছে, তারও ক্ষুধা লেগেছে, তার খাবারটাও রেডি করেছি। গতকালকে শাহিনুর আপুর ভিডিওতে দেখলাম ঘরে তার নতুন অতিথি এসেছে, টিম্বা নাম সম্ভবত। ওমা, দেখতে কি সুন্দর, অরেঞ্জ ক্যাট। অরেঞ্জ ক্যাটের একটা বিশাল বৈশিষ্ট্য হচ্ছে এরা খুব দুষ্টু প্রকৃতির হয়, আর যদি ছেলে হয় তাহলে তো কথাই নেই। আমার ইউনিও কিন্তু খানিকটা অরেঞ্জ ক্যাট এবং ওর যে বৈশিষ্ট্যগুলো এগুলো যদি আরও বাড়তে থাকে পাগল হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
আচ্ছা, এদিকে একটু রুই মাছটাও রান্না করছি। রুই মাছটা রান্না করছি আজকে সিম এবং টমেটো দিয়ে, আর নতুন আলু দিয়েছি। যতদিন বাজারে নতুন আলু থাকবে মাছ মাংস সব কিছুর সাথেই আমি এটা চালিয়ে দেব। সব সময় আলু খেতে আমার ভালো লাগে না, তবে নতুন আলুর সিজনে এই আলুটা খেতে আমি খুব পছন্দ করি। মশলার মধ্যে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আজকে কিন্তু মাছ তুলে রাখিনি, তার মধ্যেই সব সবজিগুলো দিয়ে একটু বেশি করে ঝোল দিয়ে দিয়েছি। এবার এটা যখন খুব ভালো করে ফুটে উঠেছে তার মধ্যে এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ব্যাস, তাহলেই রান্না শেষ হয়ে যাবে। যতদিন ভদ্রলোক না ফিরছেন ততদিন আমি বেশ আরাম করে ধনে পাতা খেতে পারবো, কিন্তু উনি যখন ফিরবেন তখন আর এই মাছের তরকারিতে আমি ধনে পাতা খেতে পারবো না, এমনকি কোনো কিছুতেই খেতে পারবো না, কারণ ধনে পাতাটার স্মেল নাকি ওনার ভালোই লাগে না। বলুন তো কী একটা অবস্থা, শীতের তরকারিতে যদি ধনে পাতা খেতে না পারি তাহলে সেটা শীতকে অমর্যাদা করা হবে না? এই লোককে কে বুঝাবে এইসব কথা। তো রান্না আমার প্রায় শেষ, ঝোলটাও বেশ খানিকটা টেনে গিয়েছে। এই তো আমি ধনে পাতা দিয়ে এটা এখন ঢেকে দিচ্ছি। আর এখন রান্না শেষ করে সোজা রুমে চলে যাব, গোসল এবং নামাজ বাকি। যত সহজে রান্নাগুলো দেখালাম কিংবা ভিডিওটা দেখালাম, অত সহজে কিন্তু আমার কাজ শেষ হয়নি, এটা আপনারাও জানেন, আমিও জানি। ও মা, এই রুমে এসে দেখি উনি বেশ উদাস নয়নে হাই তুলে তুলে বাইরে তাকিয়ে আছে। আমার কথাকে বেশ একটা কর্ণপাত করছে না। সে আমার উপর খুব ক্ষেপে আছে, আমি কেন তাকে বাইরে যেতে দেই না, বারান্দায় যেতে দেই না। সে এভাবে বসে থাকে আমার দরজার পাশে, ওই বারান্দার দরজাটার পাশে। কিন্তু আজকে সকালে দৃশ্যটার কথা মনে পড়ে আমি ওকে বললাম, আমি যদি তোকে ছেড়ে দেই তুই দুদিনও টিকতে পারবি না। বাইরের বিড়ালরা তো তাও মারামারি কাটাকাটি করে নিজের খাবার জুটিয়ে নিয়ে চলতে পারবে, তোর মতো বোকা বিড়ালের কি হবে? তো আমার এসব প্র্যাকটিক্যাল লাইফের জ্ঞান তার একদমই পছন্দ হলো না। সে সোজা খাটে চলে এসে উদাস নয়নে ওই গাছের দিকে তাকিয়ে আছে, কারণ সেখানে কিছু পাখি খেলা করছে। আমি এই যে তাকে বলছি, ইউনি এদিকে তাকাও, এদিকে দেখো, সে আমাকে বেশি একটা পাত্তাই দিচ্ছে না। শুধু আমাকে না, আপনাদের কাউকেই পাত্তা দিচ্ছে না।
এই অংশটা একদম সন্ধ্যার একটা অংশ। মেয়েরা বলল আজকে তারা কোনোভাবেই নুডলস কিংবা পাস্তা কিংবা রুটি কিংবা কোনো কিছুই খাবে না, তারা একটু ডিফারেন্ট কিছু চায় ডিনারে। তো তাদের ডিফারেন্ট মানেই ওয়াফেল থাকতেই হবে, তার সাথে যদি পিৎজা কিংবা বারবিকিউ টাইপের কিছু হয় it's okay. তো আমি ভাবলাম এত ঝামেলায় যাওয়ারই দরকার নেই, একদম পিৎজা আর একটু ওয়াফেল অর্ডার করে দিই। আমার একদম গেটের সামনেই যেহেতু এগুলো পাওয়া যায়, অর্ডার করলে বাসায় আসতে বড় জোর 10 মিনিট সময় লাগবে।
এবং সেগুলো সেভাবে চলেও এসেছে। তো আজকের ডিনারে আমাদের এগুলোই থাকবে, ওয়াফেল এবং পিৎজা। আপনারাও সবাই চলে আসুন, একসাথে না হয় ডিনারটা করা যাবে। আজ তাহলে এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখলেন, কোনো অংশ ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।